আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, এখন মাত্র তোমাদের একটাই টেনশন যে এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কবে দিবে। এই প্রশ্নটা এখন 20 লাখ শিক্ষার্থীর মুখে চলতেছে যে এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কবে দিবে। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো বোর্ড। অর্থাৎ তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কবে দিবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা তথ্য দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমরা যদি একটু নিচে আসি, তবে এখানে তোমাদের বলে রাখি তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। সুখবরটা কি, তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমরা সুখবরটা জানতে পারবে। তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু এখানে গুগলে সার্চ করেছি বাংলাদেশ এডুকেশন বোর্ড। তো এটা তোমাদের লিখতে হবে, লিখে সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি অপশান চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা খুবই দ্রুত তোমাদের এসএসসি 24 পরীক্ষার ফলাফলটা দেখে নিতে পারবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এক্সামিনেশন, এখানে ক্লিক করার পর তোমাদের এখান থেকে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর ইয়ার, এখানে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে এখানে তোমাদের 24 সাল এটা তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ড, সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে রোল নাম্বার দিতে হবে ইংরেজিতে, রেজিস্ট্রেশন নাম্বারটা ইংরেজিতে দিতে হবে। এবং এখানে তোমরা যে দুটোর সঙ্গে দেখতে পাচ্ছ এই দুটোর সঙ্গে যোগ করে সাবমিটের উপর ক্লিক করলে তোমাদের এসএসসি 24 পরীক্ষার ফলাফলটা তোমরা দেখে নিতে পারবে। এবং এই দুটোর সঙ্গে কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য ভিন্ন হবে। এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের একটু টার্গেট করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি এখান থেকে একটু টার্গেট করে দিই, তিনি বলেন ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করে এ সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। 9, 10, 11 মে এই 3 তারিখের মধ্যে যে কোনো এক তারিখ ফল প্রকাশ বা ফল প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সব কিছু নির্ভর করছে প্রধানমন্ত্রীর সম্মতির উপর। সেটা হচ্ছে যে তোমরা টার্গেট রাখো যে তোমাদের 9, 10, 11 মে এই 3 তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো এখন আমি তোমাদের যে সুখবরটা দেবো, সুখবরটা হচ্ছে যে ইতিমধ্যে তোমরা জানো যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু থাইল্যান্ড সফর গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু তিনি দেশে ফিরেছেন। তিনি দেশে ফিরেছেন মানে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা কবে দিবে সেটা কিন্তু অতি শীঘ্রই জানা যাবে যে এই 9 তারিখে দিবে নাকি 10 তারিখে দিবে নাকি 11 তারিখে দিবে। এই 3 তারিখে কোন তারিখ মাননীয় প্রধানমন্ত্রী সম্মতি দিবেন সেই তারিখে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তবে বেশিরভাগ অনেকেই বলতেছে 9 অথবা 11 এই 2 তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখনও যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী সম্মতি দেননি, সম্মতি দেওয়া মাত্রই কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ আকারে প্রকাশিত করবে যে কত তারিখে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।